राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা চাতুর্মাসের ব্রত কিভাবে পালন করব, কবে থেকে ব্রত পালন করব এবং এই ব্রত পালন করলে কি ফল প্রাপ্ত হওয়া যায়, ব্রত না করলেই বা কি পাপ হয়, চতুর্মাস্য ব্রতের সমস্ত বিধি নিয়ম আজ আমরা জানব এবং এই ব্রতের 4 মাস কি কি আহার বর্জনীয়, কি বিধি আমরা পালন করব, এই সমস্ত কিছু আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন আর চতুর্মাসের ব্রতের সম্পূর্ণ বিধি নিয়ম সঠিকভাবে জেনে নিন। তো এই চতুর্মাসের ব্রত সম্বন্ধে স্বয়ং ব্রহ্মাজি নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চতুর্মাসের ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরম গতি লাভ করে, অর্থাৎ সে ভগবানের ধাম লাভ করেন। স্কন্দ পুরাণে বর্ণিত রয়েছে, শ্রাবণে বর্জনীয় শাক, দধি ভাদ্রে তথা দুগ্ধময় আশ্বিনে, কার্তিকে আমিষ আহার বর্জন। অর্থাৎ শ্রাবণ মাসে শাক বর্জনীয়, ভাদ্র মাসে দই বর্জনীয়, আশ্বিন মাসে দুধ বর্জনীয় এবং কার্তিক মাসে আমিষ আহার বর্জনীয়। এই ব্রত কবে থেকে শুরু করব, 4 মাস পরে কবে ব্রত সমাপ্ত হবে, সেই বিষয় বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। আষাঢ় মাসের শুক্ল দ্বাদশীর তিথি থেকে এই ব্রত শুরু হবে এবং কার্তিক দ্বাদশীর তিথি পর্যন্ত এই 4 মাস এই চাতুর্মাস্য ব্রত পালন করার বিধি রয়েছে। অর্থাৎ আষাঢ় পূর্ণিমা থেকে শুরু করে কার্তিকের পূর্ণিমা পর্যন্ত। কত তারিখে ব্রত শুরু হবে এবং কত তারিখে সমাপ্ত হবে সেটা জানলে আরও ভালো হয় আমাদের জন্য, তাই তো? তো সেই বিষয় বলা হয়েছে 10 জুলাই থেকে এই ব্রত শুরু হবে। 10 জুলাই বৃহস্পতিবার থেকে ব্রত শুরু হবে চতুর্মাসের, অর্থাৎ আগামীকাল থেকেই শুরু হবে। তো আপনারা যারা চতুর্মাসের ব্রত পালন করবেন, এই 10 জুলাই বৃহস্পতিবার থেকে ব্রত শুরু করবেন এবং কার্তিক মাসের উত্থান একাদশীর পরে এই ব্রত সমাপ্ত করবেন। এই ব্রত পালন করলে কি ফল প্রাপ্ত হওয়া যায় সেই বিষয়ে অনেক সুন্দর লীলা রয়েছে। ভগবান বিষ্ণু শয়ন একাদশীতে ক্ষীর সমুদ্রে শয়ন গ্রহণ করেন, আর ওই সময় লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুর পদসেবা করেন। ভগবান ক্ষীর সমুদ্রে শয়ন গ্রহণ করেন এই 4 মাস।
শয়ন একাদশী থেকে শুরু করে উত্থান একাদশী পর্যন্ত, আর 2 মাস পরে মাঝে রয়েছে পার্শ্ববর্তী একাদশী। ভগবান এক পাশ থেকে অন্য পাশ পরিবর্তন করে। তো ভগবান বিষ্ণু ক্ষীর সমুদ্রে এই 4 মাস শয়ন গ্রহণ করেন, আর সেই সময় দেবী লক্ষ্মী তার পদসেবা করেন। তো ভগবান যখন শয়ন গ্রহণ করেন, তখন যদি এই সংসারে অর্থাৎ এই ভূলোকে ভগবানের নাম কীর্তন হয় উচ্চ স্বরে, ভগবানের সমস্ত নিয়ম পালন করা হয়, ভক্তরা সম্পূর্ণ বিধি সহকারে এই ব্রত পালন করে, ভগবানের ভক্তিতে সবসময় লীন থাকে, ভগবানের নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, ভগবানের কথামৃত শ্রবণ করা, একাদশীর ব্রত পালন করা, আমিষ আহার বর্জন করা, দ্রুতক্রিয়া বর্জন করা, অবৈধ সঙ্গ বর্জন করা, নেশাদ্রব্য বর্জন করা, এই সমস্ত বিধি পালন করে এবং পাপ কর্ম না করে আর উচ্চ স্বরে সংকীর্তন করে, তাহলে ভগবানের নিদ্রা খুব সুন্দর হয়। ভগবানের নিদ্রায় কোনো বাধা পৌঁছায় না। ভগবান তখন আনন্দে নিদ্রা গ্রহণ করে, আর দেবী লক্ষ্মী তখন খুব প্রসন্ন হয়। আর তখন দেবী লক্ষ্মী প্রসন্ন হয়ে এই সংসারের উপরে অর্থাৎ এই ভূলোকের উপরে তার শুভ দৃষ্টি প্রদান করে। শুভ দৃষ্টি প্রদান করার মাধ্যমে এই সংসারে সবকিছু ধনধান্যে ভরে ওঠে। কেউ আর তখন দুঃখ কষ্ট থাকে না, কারো ধন সম্পত্তির অভাব হয় না, কারো রোগ ব্যাধি হয় না। তাই তো এই চতুর্মাসের ব্রত পালন করার বিধি। এই চতুর্মাসে যদি ভালো করে ভক্তি করা হয়, তাহলে এই সংসারে কোনো দুঃখ কষ্টই থাকবে না। কেননা দেবী লক্ষ্মী তখন এই সংসারের উপরে তার শুভ দৃষ্টি প্রদান করবে, আর এর মাধ্যমে সবকিছু মঙ্গলময় হবে। আর যখন এই চতুর্মাসের সময় মানুষ পাপ কর্ম করে, অবৈধ সঙ্গ, নেশাদ্রব্য, আমিষ আহার, দ্রুতক্রিয়া, এই সমস্ত জঘন্য পাপে লিপ্ত থাকে এবং ভক্তি না করে অনার্য কাজ করে, তো যত বেশি পাপ কর্ম হবে ভগবানের নিদ্রা ততই ব্যাঘাত ঘটবে। ভগবান ভালোভাবে ঘুমাতে পারে না। ভগবান মাত্রই ঘুমিয়েছে শয়ন একাদশীতে। তো যদি এই সংসারে পাপ কর্ম হয় বেশি বেশি করে, আমরা যদি নিয়ম পালন না করি, ভক্তি না করি, ব্রত পালন না করি, তাহলে ভগবানের নিদ্রা ভালো হয় না। আর তখন দেবী লক্ষ্মী খুব ক্রোধান্বিত হয়। দেবী লক্ষ্মী তখন ক্রোধান্বিত হয়ে দৃষ্টিপাত করে এই ভূলোকের উপরে। আর ওই জন্যই এই সংসারে খাদ্য অভাব, ধন সম্পত্তির অভাব, এ দেশের সঙ্গে অন্য দেশের যুদ্ধ। আসলে এই যে এক দেশের সঙ্গে অন্য দেশের যুদ্ধ হয়, এই যে বিভিন্ন রকমের দুর্যোগ, কষ্ট, দুঃখ, রোগ ব্যাধি, ধন সম্পত্তির অভাব, এই সব কিছু হয় পাপের কারণে। এই সংসারের মানুষ পাপ কর্মে লিপ্ত, তাই তো দেবী লক্ষ্মীর কোপে তারা লক্ষ্মী ছাড়া হয়। বাংলা একটা কথা বলে না, লক্ষ্মী ছাড়া হয়ে যায়। তো মানুষ লক্ষ্মী ছাড়া তখনই হয় যখন এই চতুর্মাসে পাপকর্ম করে। কেননা দেবী লক্ষ্মী সমস্ত ঐশ্বর্যের মালিক। এই সংসারে যা কিছু ধন সম্পত্তি যা কিছু আছে সব কিছুর মালিক দেবী লক্ষ্মী। আর ওই লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হয় যদি তার পতিদেব ভগবান বিষ্ণু ভালো করে না ঘুমাতে পারে, তখন দেবী এভাবে ক্রোধান্বিত হয়ে দৃষ্টিপাত করে। তাই তো প্রিয় ভক্ত, যদি আমরা লক্ষ্মী ছাড়া না হতে চাই, দেবী লক্ষ্মীর কৃপা লাভ করতে চাই, তাহলে আমাদের এই চতুর্মাসের ব্রত সঠিকভাবে পালন করা উচিত। চতুর্মাসে পাপ কর্ম না করা উচিত। তো এভাবে অতি সুন্দর এই লীলা কথা রয়েছে ভগবত ধামে। তো আমরা কেউই চাই না লক্ষ্মী ছাড়া হতে, আমরা চাই সবাই লক্ষ্মীমতী হতে। ধন সম্পত্তি সুখ শান্তি সবাই আমরা চাই। তো আমরা যদি এই চতুর্মাসের ব্রত পালন না করি তাহলে আমরা এই সব কিছু থেকে বঞ্চিত হব। দুঃখ কষ্ট জীবনে আসবে, অনেক রকমের ব্যাধি আসবে। তাই তো প্রিয় ভক্ত, যতটা সম্ভব আপনারা এই ব্রত পালন করুন এবং ভগবানকে সন্তুষ্ট করুন। 10 জুলাই বৃহস্পতিবার আমরা ব্রত শুরু করব। 10 জুলাই থেকে আগামী মাসের 8 আগস্ট পর্যন্ত প্রথম মাসে যা কিছু আমাদের বর্জনীয়, প্রথম মাসে আমরা শাক বর্জন করব। এবং দ্বিতীয় মাসের ব্রত শুরু হবে 9 আগস্ট থেকে। 9 আগস্ট থেকে শুরু করে 6 সেপ্টেম্বর পর্যন্ত দ্বিতীয় মাসের ব্রত চলবে। আর দ্বিতীয় মাসে আমাদের যা বর্জনীয়, দধি বর্জনীয়। দ্বিতীয় মাসে আমাদের দধি বর্জনীয়। এবং তৃতীয় মাসের ব্রত শুরু হবে 7 সেপ্টেম্বর থেকে শুরু 6 অক্টোবর পর্যন্ত তৃতীয় মাসের ব্রত, দুধ বর্জনীয়। এবং চতুর্থ মাসে 7 অক্টোবর থেকে শুরু হবে 5 নভেম্বর পর্যন্ত চতুর্থ মাসে বর্জনীয় হলো আমিষ আহার বর্জনীয়। চতুর্থ মাসে সম্পূর্ণ আমিষ আহার বর্জনীয়। আসলে এই 4 মাসের পুরো 4 মাসই আমিষ আহার বর্জন করা উচিত, তাহলে ভগবানের সম্পূর্ণ কৃপা লাভ করা যায়। তাও যদি কেউ না পারেন তাহলে এভাবে বিধি মেনে পালন করবেন। দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে হলে 4 মাসের পুরো 4 মাসই আমিষ আহার বর্জন করা উচিত, নিরামিষ আহার করা উচিত। তো এভাবে এই 4 মাসের 4টা নিয়ম রয়েছে। এবং তাছাড়া যারা কঠোর নিয়ম পালন করতে চান তাদের জন্য বিধি হলো সারাদিনে একবার আহার করা এবং সূর্যোদয়ের আগে আহার সমাপ্ত করা, অর্থাৎ একবার কিংবা দুবার হবিষ্য অন্ন গ্রহণ করা এবং মাটিতে শয়ন করা। মাটিতে কোনো একটা কিছু বিছিয়ে মাটিতে শয়ন করা, বেডকে পরিত্যাগ করা। আবার কেউ কেউ লবণ, মিষ্টি, দুগ্ধ জাতীয় দ্রব্য বর্জন করে, আর বিশেষ করে কঠোরভাবে ব্রহ্মচর্য ব্রত পালন করা। তো যে সমস্ত ভক্তরা সাংসারিক রয়েছেন তারা সরলভাবে এই ব্রত কিভাবে পালন করতে পারেন? আমাদের উচিত এই 4 মাস অধিক অধিক হরিনাম জপ করা, প্রাতঃ স্নান করা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা, শাস্ত্র অধ্যয়ন করা, ভগবানের সেবা করা। 4 মাসের যেমন আগামীকাল থেকে 10 তারিখ বৃহস্পতিবার থেকে ব্রত শুরু হবে, আর কার্তিক মাসের উত্থান একাদশীর পরে এই ব্রত সমাপ্ত হবে। তো এই 4 মাস সম্পূর্ণ নিরামিষ আহার করুন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীর সেবা করুন, রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করুন, সেই আহার করুন। সূর্য ডোবার আগে আহার করে নিন। তাছাড়াও আয়ুর্বেদ হিসাবে সূর্য যখন ডুবে যায় তারপরে আহার করা উচিত না, তখন আমাদের জঠর অগ্নি শান্ত হয়ে যায়, যা আহার করব সেটা ভালো করে হজম হয় না, ডাইজেস্ট হয় না। তাই তো সব সময়ের জন্যই সূর্য যাওয়ার আগে এই নিয়ম পালন করা উচিত। যেমন আমি নিজেই এই নিয়ম পালন করি, সন্ধ্যার কিছুক্ষণ আগে অর্থাৎ 5টার দিকে আহার করে নিই, কেননা সন্ধ্যার পরে খাবার খেলে সেটা ভালো করে ডাইজেস্ট হয় না, অনেক রকমের ব্যাধি হয়। কেননা আমাদের এই শরীরটি ভগবানের ভক্তির জন্য, ভগবানকে ভজনা করার জন্য। তাই এই শরীর যদি অনিয়ম করে নষ্ট করি তাহলে তো এই জীবনে কৃষ্ণকে পাবো না। তাই তো শরীরকে সুস্থ রাখা দরকার ভজনের জন্য। এভাবে খুব সরলভাবে আমরা এই ব্রত পালন করতে পারি। তো শাস্ত্রে বর্ণিত রয়েছে এই চতুর্মাসের ব্রত কে পালন করবেন, কে করবেন না। এই ব্রতটি সকল আশ্রমের করাই একান্তই কর্তব্য। যে যে কোনো আশ্রমেই হোক না কেন এই ব্রত পালন করা সকলেরই কর্তব্য। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে 4 মাসকাল ভোগবাসনা সম্পূর্ণরূপে পরিত্যাগ করা, আর এটি পালন করা খুব কঠিন নয়। তাই এই সমস্ত নিয়মের মাধ্যমে চতুর্মাসের ব্রত পালন করা যায়। মনকে সংযম করার জন্য এই সমস্ত নিয়ম পালন করা অবশ্য কর্তব্য। কেউ যদি এই চতুর্মাসে যা কিছু মন খুশি আহার করে তাহলে তার অবশ্যই মনের বিকার হবে, আর সে সমস্ত রকমের পাপকর্ম করবে, অবৈধ সঙ্গ করবে, কিংবা কেউ গৃহস্থ আশ্রমেই হোক না কেন, সেও যদি এই চতুর্মাসে খাদ্য সংযম না করে, সাত্ত্বিক খাবার এভাবে না খায়, তাহলে তারও মনের বিকার হতে পারে, আর তার মাধ্যমে তার বীর্য খলন হতে পারে, আর এর মাধ্যমে তার মহাপাপ হতে পারে। কেননা লক্ষ্মী দেবী তখন প্রসন্ন হবে না, ভগবানের নিদ্রা ভালো করে হবে না, আর তখন সে লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। তাই সকলেরই কর্তব্য এই ব্রত পালন করা। এই চতুর্মাসে ভগবানের প্রসন্ন জন্য, ভগবানকে লাভ করার জন্য আমাদের ব্রত পালন করা উচিত। তো প্রিয় ভক্ত, আপনারা সকলে অবশ্যই মনে রেখেছেন, ইতিমধ্যে আমি বলেছি 10 জুলাই বৃহস্পতিবার থেকে এই ব্রত আমরা শুরু করব এবং কার্তিক মাস পর্যন্ত, কার্তিক মাসের উত্থান একাদশীর পরে এই ব্রত সমাপ্ত হবে। তো এই 4 মাস এই ব্রত পালন করুন। এক একটি মাসের নিয়ম আমি বলে দিয়েছি। প্রথম মাসে কি করবেন, খুব সহজ আর সরলভাবে খিচুড়ি আহার করুন সকালে বিকেলে দুবার। আর ভগবানের নাম কীর্তন, ভাগবতম পাঠ, ভগবানের কথামৃত শ্রবণ, ভজন কীর্তন করে দিন অতিবাহিত করুন। ভগবানের সেবা করুন, তুলসী মহারানীর সেবা করুন। এভাবে করে সরলভাবে এই ব্রত পালন করতে পারেন, আর এর মাধ্যমে ভগবান প্রসন্ন হবে। তো আপনাদের সকলের জন্য ভগবানের কাছে হৃদয় থেকে প্রার্থনা করি, আপনারা সকলে এই চতুর্মাসের ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। খুব একটা কঠিন নয়, সহজভাবে আপনারা এই ব্রত পালন করতে পারেন। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। চলুন আমরা সকলে মিলে একসঙ্গে এই 4 মাস ব্রত পালন করে ভগবানকে সন্তুষ্ট করি, ভগবানকে প্রসন্ন করি এবং ভগবানের কৃপা লাভ করি। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।